প্রিয় ভাই ও বোনেরা, নারী ইসলামে সম্মানিত। Quran ও হাদিসে বহু জায়গায় নারীর মর্যাদা, অধিকার ও গুণাবলীর কথা বলা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন তাদের দশটি গুণ বা বৈশিষ্ট্য। চলুন শুরু করি। এক নম্বর, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আল্লাহ সেই নারীদের ভালোবাসেন যারা নামাজের ব্যাপারে সচেতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, স্বামীকে মান্য করে এবং সতীত্ব রক্ষা করে, সে জান্নাতে যাবে। তাই নামাজে যত্নশীল নারী আল্লাহর প্রিয়। দুই নম্বর, যিনি পর্দা করেন। আল্লাহ সেই নারীদের ভালোবাসেন যারা নিজেদের সৌন্দর্য গোপন রাখেন। কোরআনে আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলো তারা যেন নিজেদের ওড়না দিয়ে নিজেদের ঢেকে রাখে। হিজাব, শালীন পোশাক ও পর্দার মাধ্যমে নারী নিজেকে রক্ষা করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। তিন নম্বর, যিনি বিনয়ী ও নম্র। নম্রতা নারীর সৌন্দর্য। অহংকারী নারী কখনই প্রিয় হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বিনয়ী ব্যক্তিকে ভালোবাসেন এবং অহংকারীকে অপছন্দ করেন। যে নারী বিনয়ী, মার্জিত আচরণ করে সে আল্লাহর প্রিয়। চার নম্বর, যিনি ধৈর্য ধারণ করেন। জীবনে কষ্ট আসবে, কিন্তু ধৈর্যশীল নারী আল্লাহর কাছে সম্মানিত। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল নারীদের সাথে আছেন। সন্তান, সংসার, পরীক্ষা সব জায়গায় ধৈর্যশীল নারীর সবচেয়ে বড় গুণ। পাঁচ নম্বর, যিনি কৃতজ্ঞ ও সন্তুষ্ট থাকেন। সন্তুষ্ট নারী জান্নাতের পথে অগ্রসর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন নারীদের দেখাও যারা স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, এমনকি অল্প বিষয়েও অসন্তুষ্ট। তাই যে নারী সামান্য ভালোতেও কৃতজ্ঞ থাকে সে আল্লাহর প্রিয়। ছয় নম্বর, যিনি তার স্বামীকে সম্মান করেন। স্বামীর অধিকার রক্ষা করা একজন স্ত্রীর বড় দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার স্বামীর সন্তুষ্টির সাথে ইন্তেকাল করে সে জান্নাতে যাবে। এমন নারীদের আল্লাহ ভালোবাসেন যারা স্বামীর সাথী ও সম্মানদাত্রী। সাত নম্বর, যিনি সন্তানদের ইসলামী শিক্ষা দেন। একজন মা একটি জাতির ভিত্তি গড়ে তোলে। হাদিসে বলা হয়েছে, সন্তান হচ্ছে আমানত, যার ভালো মন্দের দায় মা বাবার উপর। যে নারী সন্তানদের দ্বীন শেখান, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকেন। আট নম্বর, যিনি গীবত ও অন্যের দোষ চর্চা করেন না। নারীদের মধ্যে গীবতের প্রবণতা বেশি থাকে, কিন্তু যিনি এতে লিপ্ত নন তিনি আল্লাহর প্রিয়। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, এটি মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য। যে নারী জবান রক্ষা করেন সে জান্নাতের যোগ্য। নয় নম্বর, যিনি আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহ সেই নারীকে ভালোবাসেন যিনি বিপদে আপদে তার উপর তাওয়াক্কুল করেন। কোরআনে বলে, আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। ভরসাশীল নারী হৃদয়ে শান্তি রাখেন এবং অন্যদের আশার বাতি হন।
দশ নম্বর, যিনি রাতের তাহাজ্জুদে উঠে কান্না করেন। এই নারী আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাতে তাহাজ্জুদের জন্য যারা জেগে ওঠে তাদের খুব পছন্দ করেন। যে নারী রাতের অন্ধকারে আল্লাহকে ডাকে তার জন্য জান্নাত প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, এগুলো ছিল সেই দশ ধরনের নারীর গুণাবলী যাদের আল্লাহ ভালোবাসেন। আপনি বা আপনার মা বোনদের মাঝে যদি এগুলো গুণ থাকে তবে আলহামদুলিল্লাহ, না থাকলে এখন থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যাতে অন্য নারীরাও অনুপ্রাণিত হন। ভিডিওটি লাইক এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত ইসলামিক ভিডিওর জন্য।